হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আজকে আমি আপনাদেরকে দেখাবো পারফেক্ট ওয়েতে পোলাও রান্না। যারা নতুন, যারা পোলাও রান্না করতে ভয় পান যে আমার পোলাওটা ঝরঝরা হয় না, তাদের জন্য আজকের রেসিপিটা। প্রথমে এখানে আমি নিলাম 3 কাপ পরিমাণ পোলাওয়ের চাল। চালটাকে ভালোভাবে ধুয়ে আমি সাইডে রেখে দিয়েছি। এখন আমি দিয়ে দিচ্ছি তেল এবং তেলের মধ্যে দিলাম 2 টুকরো দারচিনি এবং 2 পিস তেজপাতা। তারপর এর মধ্যে দিয়ে দিলাম আমি কুচি করা 1 মুঠ পরিমাণ পেঁয়াজ। তো এই পেঁয়াজটাকে দিয়ে আমি সুন্দরভাবে ভেজে নিব। ব্রাউন কালার হওয়া পর্যন্ত পেঁয়াজটাকে আমি ভাজবো। তো আজকের আমার এই রেশিওটা ফলো করে আপনারা যদি পোলাও বানান, তো আশা করছি মাশাআল্লাহ পোলাওটা অনেক সুন্দর পারফেক্ট হবে। তো এই তো কথা বলতে বলতে আমার পেঁয়াজটা হয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে 1 চা চামচ পরিমাণ আদা রসুন পেস্ট। তো আমি যে যে উপকরণ দিচ্ছি আপনারাও ঠিক এরকম করেই দিবেন। আর চালের পরিমাণ বেশি হলে তখন মশলার পরিমাপগুলো একটু বাড়িয়ে নেবেন। তো এই তো মশলাটা দেওয়ার পর আমি খুব সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। পেঁয়াজটা ব্রাউন হওয়া পর্যন্ত আমি ভেজে নেব। তো ভাজার পর এখানে আমি অ্যাড করতেছি হচ্ছে সেই ধুয়ে রাখা চাল। চালটাকে আমি এবারে দিয়ে সুন্দরভাবে চালটা ভেজে নিব। অবশ্যই চালটাকে সুন্দরভাবে ভাজতে হবে। তো এই তো আমি সুন্দরভাবে চালটাকে ভেজে নিচ্ছি ব্রাউন করে, একটু হালকা ব্রাউন করে চালটা আমি ভাজবো। সুন্দরভাবে চালটা ভাজলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হবে। তো অবশ্যই যদি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। তো কথা বলতে বলতে আমি এখানে চালটাকে সুন্দরভাবে ভেজে নিচ্ছি। আর পরিমাপটা সবসময় খেয়াল রাখবেন। তো এখানে আমি যেহেতু 3 কাপ চাল নিয়েছি, তো পানিটা আমি ডবল নিব। চালের ডাবল হচ্ছে পানি নিতে হয়। তো আমি এখানে 6 কাপ পরিমাণ পানি ফুটিয়ে নিয়েছি। তো এই পানির মধ্যে আমি এই তো দিয়ে দিচ্ছি 1 টুকরো পরিমাণ লেবুর ফালিটাকে চিপে দিচ্ছি। এটা দিলে পোলাওটা অনেক বেশি ঝরঝরা হয়। তো এই তো ভেজে রাখা চালটা এখন আমি এর মধ্যে ঢেলে দিচ্ছি।
তো এই তো আমার চালগুলো সব এর মধ্যে দেওয়া হয়ে গেল। এখন আমি সুন্দরভাবে এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিব একটু লবণ। লবণটা আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। দিয়ে এর মধ্যে আমি এখন দিয়ে দিলাম দুধ। হাফ কাপের মতো আমি জাল করা দুধ দিলাম। তো দুধটা দিলে আর লেবুটা দিলে পোলাওটা অনেক বেশি ঝরঝরে এবং পোলাওটা সাদা হবে। তো এই তো দিয়ে আমি আবারও নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব। তো এই তো আমার পোলাওটা অলমোস্ট কুক হয়েছে। তো এর মধ্যে এখন আমি 5-6টার মতো কাঁচামরিচ দিলাম আর গ্রেট করে রাখা গাজর হাফ কাপ পরিমাণ দিয়ে দিলাম। তো এই দুটো দেওয়ার পরে আমি আবারও এর মধ্যে দিব 1 চা চামচ পরিমাণ হচ্ছে কেওড়া জল। কেওড়া জলটা দেওয়ার কারণ হচ্ছে এখানে একটু শাহি শাহি ফ্লেভার আসবে, মনে হবে যে বিয়েবাড়ির পোলাও খাচ্ছি এরকম একটি ফ্লেভার আসবে। তো দিয়ে আমি ভালোভাবে মিক্সড করে নেব। আমার পোলাওটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ঝরঝরা হয়েছে, সুন্দর হয়েছে। আমি নেড়ে চেড়ে আবার এটাকে দমে রাখবো 10 মিনিটের জন্য। তো সুন্দরভাবে এখানে আমি পোলাওটা মিক্সড করে নিচ্ছি। মিক্সড করে নিয়ে এইটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিব 10 মিনিটের জন্য। তো 10 মিনিট পর আমি আবার ফিরে এলাম। তো দেখুন আমার পোলাওটা অলমোস্ট হয়ে গেছে। তো আবারও একবার আমি এগুলোকে নেড়ে নিচ্ছি। সুন্দরভাবে মিশিয়ে নেওয়ার পর আমি ওপর থেকে অ্যাড করে দিব হচ্ছে ভাজা পেঁয়াজের বেরেস্তা আর কিছু কিশমিশ। এই দুইটাকে এখন আমি এর ভিতর অ্যাড করব। এই তো এখন আমি এই তো ভেজে রাখা পেঁয়াজের বেরেস্তা দিয়ে দিচ্ছি। এরকম পেঁয়াজের বেরেস্তাটা দিলে অনেক বেশি একটি সুঘ্রাণ বের হয় পোলাও থেকে। তো আর দিয়ে দিচ্ছি হচ্ছে এখানে 10-15টার মতো কিশমিশ। আপনাদের কাছে থাকলে অবশ্যই দিবেন, না থাকলে স্কিপও করতে পারেন, সমস্যা নাই। তো আমার পোলাওটা অলমোস্ট হয়ে গেছে। এখন এটাকে আমি খাবারের জন্য এভাবে সার্ভ করব। আজকে পোলাও এবং সাথে ছিল মাংস। তো অবশ্যই আপনাদের কাছে যদি পোলাও রান্নার রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আপনারা আমার পাশে থাকলে আমি ইনশাআল্লাহ সামনে এগোতে পারবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।